আনারস নাকি খেতে মজা লাগে না, আনারস খেলে নাকি মুখ কেটে যায়, জিহবা কেটে যায়। তো আমি যেভাবে আনারস ভর্তা বানাই এভাবে করে খেলে কখনোই মুখ কাটবে না, জিবলা কাটবে না, খেতেও খুবই মজা লাগে। তো একবার খেয়ে সবাই ট্রাই করে দেখতে পারেন কিভাবে আমি আনারসটা মাখিয়েছি, একবার জাস্ট ফলো করেন। অ্যান্ড যে যেখান থেকেই আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড আপুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা ভিজিট করার জন্য। তো আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে আনারস নিয়ে এসেছে, তো উনি বলল আনারসটা ভর্তা বানাও। তো এই জন্য আমি একটু দুইটা মরিচ ভেজে নিচ্ছি। এভাবে করে আনারসটা ভর্তা বানালে খুবই মজা লাগে, খেতেও খুবই টেস্ট হয়। তো যারা আনারস ভর্তা খেতে পারেন না, আনারস খেতে পারেন না, তারা এভাবে ভর্তা করে একবার খেয়ে দেখবেন, মুখে লেগে লেগে থাকার মতো। তো আমি কেটে নিচ্ছি আনারসটা, সুন্দর করে আগে কেটে নেবেন। কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। খুবই সুন্দর ছিল, দুইটা আনারস নিয়ে এসেছিল, তো আমি একটা ভর্তা বানাচ্ছি। তো আমি আপুদের অ্যান্ড ভাইয়াদের কাছে অনেক কৃতজ্ঞ। অনেক আপুরা আছে আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। আমি অনলাইন অনলাইনে যখন থেকে মানে এসেছি, আমি তো কোনো কিছুই ভালো মন্দ অত বুঝি না, তো সব আপু ভাইয়ারা আমাকে অনেক সাপোর্ট করেছে। কিছু কিছু আপুরা অনেক টিপসও দিয়েছে আমাকে, তো তাদের কাছে আমি আমি কৃতজ্ঞ। তো এমন কিছু আপুরা আছে যাদের টিপসে আমি অনেক উপকৃত হয়েছি, যারা সব সময় আমাকে সাপোর্ট করেছে, কিন্তু আমি এখন প্রায় প্রায় তাদেরকে আমি খুঁজি কিন্তু পাচ্ছি না। তো তাদেরকে আমি খুবই মিস করি, কারণ তারা আমাকে সাহায্য সহযোগিতা করেছে সব সময়। আর যে একবার আপনার উপকার করবে, আপনি নিশ্চয়ই তার কথা কখনো ভুলবেন না, বিশেষ করে বিপদের সময়। আমি এই লাইনে প্রথম, তো আমি তো এখন মানে কোনো কিছুই অত ভালো এখন যাও বুঝি, আগে তো বুঝতাম না। তো আমাকে অনেক কিছু হাতে ধরেই শিখিয়েছে এই ভাইয়া আর আপুরা, তো এর জন্য আর কি তাদের কথা আমি ভুলতে পারি না। তাদেরকে আমি প্রায় প্রায় খুঁজি। আমি তো বেশি আসতে পারি না অনলাইনে, কারণ আমার বেবি আছে, ওকে সামলাতে হয়, ভিডিও আপও দিতে পারি না। একটা ভিডিও রেডি করতে অনেক সময় লাগে, তো এগুলো করার সময় পাই না বাচ্চাদের নিয়ে, দুইটা বাচ্চা আমার। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবার সবার দোয়া কামনা করি আমি। সবার দোয়া থাকলে অবশ্যই আমি একদিন উঠতে পারবো, উঠে দাঁড়াতে পারবো। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি, যে ছিলকাগুলো এভাবে ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন যে মাঝখানের যে ইটা আছে, যে শক্ত অংশটা, এটাও কিন্তু আমি ফেলে দেব। হ্যাঁ, ফেলে দিয়ে পাতলা পাতলা করে আমি কেটে নেব। তো আমি জানি না আমি কিরকম ভাবে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মানে পছন্দ হচ্ছে কিনা। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আমাকে ভুল ধরিয়ে দিবেন। কিন্তু আমি যেভাবে বাসায় বানাই ঘরোয়াভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই ভর্তাটা। আমি কিন্তু অনলাইনে ফেমাস না, এর জন্য হয়তো আমার ভিউয়ার্সও কম। হ্যাঁ, তো ব্যাপার না, একদিন ভিউয়ার্স হবে অবশ্যই, তো সে অপেক্ষায় আছি। তো আমি এখন কেটে নিলাম আনারসগুলো, কেটে সুন্দর করে এরপর আমি নেক্সট প্রসেসে চলে যাব। তো ভিডিওটা একটু বড় হয়েছে কারণ আমি ফুল কাটাকাটি আমি এখানে অ্যাড করেছি, তো এর জন্য বড় হয়ে গেছে। তো কেউ কিছু মনে করবেন না, ওয়াচ করবেন দয়া করে, এড়িয়ে যাবেন না অ্যান্ড টেনেও দেখবেন না। তো বাংলাদেশে ইদানিং যে পরিমাণ গ্যাঞ্জাম হচ্ছে, এই গ্যাঞ্জামের মন মানসিকতাও কিন্তু অতটা ভালো নেই। মারামারি সব জায়গায়, রক্তারক্তি। তো আমাদের ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারাও মাঠে নেমেছে, কিন্তু আমরা ঘরে, আমরা বের হতে পারছি না। মনটা তো ওখানেই যেয়ে থাকে যে ওরা আমাদের সামনে মারা যাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। তারপরও কিছু করার নেই, পরিবারের জন্য ঘরে বসে থাকতে হয়। বসে বসে মোবাইলেই দেখি কি হচ্ছে না হচ্ছে দুনিয়ায়, আর আল্লাহর কাছে প্রার্থনা করি সব যেন আল্লাহ ঠিক করে দেন। তো আমি এখন একটু মরিচ নিয়েছি, একটু লবণ নিয়েছি, নিয়ে ওই যে ভাজা মরিচগুলো আর কি সুন্দরভাবে কচলে নেব। কারো হাতে যদি সমস্যা থাকে কেউ এভাবে কচলাতে যাবেন না, তাহলে হাত জ্বলবে। তো পাটা থাকলে পাটা দিয়ে একটু মরিচটা পিষে নিলেই এরকম গুঁড়ো হয়ে যাবে। আমার তো অভ্যাস আছে, তো আমার সমস্যা হয় না। তো এরকমভাবে আমি সব কিছু একত্রে করে মিশিয়ে নিচ্ছি, সাথে একটু চিনি অ্যাড করে নেবেন আপনারা। চিনিটা দিলে আরো বেশি মজা লাগে, মুখে যে ছিলে যায় অনেকের সেটা আর হয় না। তো একটু চিনি মিক্স করে জাস্ট এরকমভাবে মেখে নিলাম, একটু লবণ আর একটু শুকনা মরিচ দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবার ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।